এজন্য মৃত্যুকে মনে রাখা আখেরাতকে মনে রাখা কবরকে মনে রাখা কেয়ামতকে মনে রাখা হাসরের মাঠকে মনে রাখা এটাই আমাদের জিন্দিগির পুঁজি আর এই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ এটাই বার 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 মনে করাই আল্লাহ বলছে বান্দা যাই করো শুধু এদুর মনে রাখো এটা থাকবে না এটা থাকবে দুনিয়া যতই সাজাও বান্দা মনে রেখো তুমিও থাকত না দুনিয়াও থাকতো না তুমিও যেমন মৃত্যু হবে এই কায়ানেরও মৃত্যু হবে এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু একদিনে কে আমত বলে বলে। কেউ না আল্লাহ কথাটা বারবার মনে করাই তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে ইজা সামা উন ফতারাত বা ইদাল কওয়াক আল্লাহ বলছেন আল্লাহ তালা বারবার বলছি মা উন সাক্ষাৎ আসমান ভেঙে যাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তারকারাজি খুশে খুশি পড়বে সূর্য চন্দ্র আলোহীন হয়ে পড়বে আল্লাহ তালা বলেন ইদা রজ্জাতিল আর্দু রাজ্জা জমিন পাউডারের মতো রেজা রেজা পাউডার হয়ে যাবে আল্লাহ তালা বলছে পাহাড়গুলো তুলার মতো ধুলির মতো উঠতে থাকবে আল্লাহ বলছে বান্দা একদিন আমি গোটা কায়েনাথ আমি শেষ করে দেবো আমার সংসার আমি গুছায় ফেলবো আমার এই কায়নাত আমি আল্লাহ তালা ইসরাফিলের সিঙ্গার ফু দিলে আমি আল্লাহ তালা গুটিয়ে এই কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই এই অল্প একটু শুনে পবিত্র নম্বর পাড়া কোরআনুল করিমের নিরানব্বই নম্বর সুরা সুরাটির নাম হচ্ছে সুরায়ে জিল জাল এই সুরাটি ছোট্ট সুরা মাত্র আটটা আয়াত এই আট আয়াত বিশিষ্ট এই ছোট্ট সুরাটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি অল্প কিছুক্ষণ সময় কোনোভাবেই আমি দেরি করতে চাই না অল্প একটু সময় ইনশাল্লাহ এই আয়াতগুলোর তর্জমা এবং তার সাথে প্রাসঙ্গিক সামান্য কিছু কথা আমরা আরোস করতে চাই আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করেন নজয়ান ভাই সকলের কাছে অনুরোধ ভাই শতভাগ এই অল্প একটু সময় আমি আসলেই দেরি করব না ইনশা মনোযোগ দিয়ে শুনলে ভালো হবে আমি অনুরোধ করলাম যে বিশেষ করে হাতে যেই মোবাইলটা এটা নিয়ে ব্যস্ত হয়েও না ভাইয়া মোবাইলটা দিয়া রেকর্ডও করার দরকার নেই মোবাইলটা একদম বন্ধ রাইখে মানে এটার প্রতি বেখবর হয়ে আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে ভালো এটা একটা জরুরি বিষয় আসলে চিনি যতটা আন্তরিকতা দেখায় আল্লাহর কথা ক্ষেত্রে আল্লাহ তারা তার ততটা পরিবর্তন নসিব করে নিজে কোন রকমের গাফলতি খামখেয়ালি করলে অবজ্ঞা করলে আল্লাহর কোরআন তার থেকে আসে না পরিবর্তন আসে। এটা অনেক গুরুত্বপূর্ণ আমরা ছোটবেলায় যখন পড়তাম তখন আমাদের উস্তাদরা আমাদেরকে সব সময় বলতেন যে এলেম কোরআন সুন এলেম ইলমু লা তুমি যদি তোমার পুরা নিজেকে সোপে দাও এলেমের জন্য তো এলেম তোমাকে কিছু দিবে তোমার নিজেকে দিয়ে দাও পুরা তাইলে এলেম তোমাকে কিছু দিবে অর্থাৎ সামান্য হবে কোরআন সুন্নার এলম এতটা দাম এতটা দাম পুরা জিন্দগি দিয়ে দিলে এরপরে সামান্য কিছু এলেম হইতে পারে একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ আলেম ছিলেন আমাদের এই হিন্দুস্তানে ভারতীয় উপমহাদেশে হজরত মাওলানা মঞ্জুর নোমানি রহমতুল্লাহ আলে তিনি বলতেন তালেব এলেম ছাত্রদেরকে বলতেন নসিহত করতেন যে তালেব এলেমরা তোমরা এলেমের জন্য নিজেকে ওয়াকফ করে দাও ওয়াকফ করে দাও ওয়াকফ ওয়াকফ করা মাল যেমন আর কোনোদিন ফেরত নেয় না তোমার নিজেকে এরকম এলেমের জন্য আল্লাহর জন্য দিনের জন্য ওয়াকফ করে দাও যার মাওলা আমি কোনোদিন আর সুখে থাকি দুঃখে থাকি কিছু পাই বা না পাই খাইতে পাই বা না পাই তোমার দিনের জন্য এলেমের জন্য কোরআন সুন্নার জন্য আমাকে ওয়াকফ করে দিল ওয়াকফ করে দিল এরকম হওয়া উচিত এরকম হওয়া উচিত তিনি উদাহরণ দিচ্ছেন যে পূর্ববর্তী জামানায় আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা পেটে থাকতেই নিজের সন্তান আল্লাহর জন্য ওয়াকফ করে দিত কোরআন শরীফে এটার উদাহরণ আছে হজরত মরিয়ম আলাই সালাম আপনারা সবাই নাম জানেন ঈসা আলাই সাল্লামের মা এই মরিয়ম উনার আম্মা যিনি ছিলেন মরিয়ম আলাই সালামের মা হজরতে হান্না বিনতে ফাহুস হান্না ওনার নাম এই উনার ব্যাপারে কোরআন শরীফে আছে যে ওনার পেটে যখন বাচ্চা আসছে মানে পরবর্তীতে যেটা মরিয়ম এই পেটে বাচ্চা থাকতেই তিনি আল্লাহ কাছে বলছেন। আল্লাহ আমি করলাম আমার পেটের সন্তান আপনার জন্য ওয়াকফ আপনার দিনের জন্য মসজিদের খেদমতের জন্য দিনের জন্য ওয়াকফ এই জন্য আসলে বাস্তবতা এটা আপনি কিছুক্ষণের জন্যই বসলেন এটুকুও মনোযোগী হইতে হয় নিজের পুরা দিল কান চোখ কোরআন কেউ যদি তার দিল কান এবং চোখ তিনটা একসাথ করে তো আল্লাহ তালা বলে নিশ্চয়ই তার জন্য আল্লাহর কোরআনের মধ্যে উপদেশ এবং নসিহত আছেই আছে লিমান কানা লাহু ক্বলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ হইতে হয় আপনি মাতবুরি করলে হয় না জুররার বলবে কি জানে কি না না আপনি বহুত কিছু জানেন কিন্তু আপনি এগুলা জানেন না এজন্য কেউ অহংকার করতে না মাতবুরি করতে না নিজেকে শতভাগ বিনয়ের সাথে আদবের সাথে কোরআন এবং সুন্নার সামনে পেশ করতে হয় তাইলে কিছুটা হয় কিছুটা পরিবর্তন নসিব হয় এটা বহুতই জরুরি বিষয় বহুত গুরুত্বপূর্ণ বিষয় হাদিসের মধ্যে আছে হজরত সালাম মানুষের আকৃতিতে জিব্রাহ আইসা নবীজির সামনে এভাবে বসছেন যে একেবারে নামাজের সুরতে যেভাবে বসে নবীজি আলাইহি সাল্লামের হাটু মোবারকের সাথে মুখোমুখি করে হাঁটু মিলাইয়া বসছে তো ফলে কি হইছে ফলে নবীজির হাঁটু মনে করেন এদিকে উনি এদিকে হাঁটু একদম বরাবর করে বসছে এখন হাঁটুও বরাবর বুকও বরাবর চোখও বরাবর ঠিক না আমরা দুইজন যদি এরকম মুখোমুখি বসি উনি আমার দিকে আমি ওনার দিকে একদম হাঁটু বরাবর করে তাহলে দুইজনের দিল বুক চোখ পুরা চাহনি সব বরাবর এরপরে তিনি আল্লাহ নবী সাল্লামের কাছে জানতে চাইছেন মাল ইমান ইমান কি নবীজি উত্তর দিছেন মাল ইসলাম ইসলাম কি নবীজি উত্তর দিছেন মাল এহসান এহসান কি নবীজি উত্তর মাতা মাতাস কেয়ামত কখন হবে নবীজি বলছেন তুমিও জানো না আমিও জানি না বলছেন ওমা আমার আহা কিছু আলামত বলেন কেয়ামতের চিহ্ন বলেন তো নবীজি উত্তর দিছেন এরপরে জিব্রাইল সালাম চলে গেছেন আল্লাহ নবী বলছেন হা দা এই যে মানুষের আকৃতিতে এতক্ষণ বসা ছিল এই দিন আকুম তোমাদের দিন তোমরা কিভাবে গ্রহণ করবা তোমরা কিভাবে দিন শিখবা এর পুরা প্র্যাকটিক্যাল নমুনা এই মাত্র জিব্রাইল তোমাদেরকে দেখায় এগে এই জন্য বাফ এটা খুব জরুরি বিষয় এই মসজিদে কিছু মানুষ আছে ইমাম সাহেব নামাজের বয়ান করে উনি কোনো পাত্তাই দেন উনি কোনো বিষয়ই মনে করেন কোনো বিষয়ই মনে হয় বৈশা বসে জুরায় আর নয়তো নিচের দিকে মাথা নিয়ে রাখে মানে ইমাম সাহেবের চেহারার দিকে তাকাইলে এটা অসুন্দর উনি যে পরিমাণ মান নামি দামি মানুষ উনি সাইয়া থেকে কথা বুঝছেন না এই জাতীয় মানসিকতার কারণে যেমন ছিল তেমনই থাকে যায় হারাম আর ছোটে না আল্লাহ নাফরমানি আর জীবন থেকে ছোটে না আল্লাহর অবাধ্যতা আর ছোটে না এই জন্য জরুরি এটা বিষয় শতভাগ মনোযোগী হইতে হয় এটা আজকের জন্য না আমি প্রত্যেক দিন বয়ানে প্রতিটা বয়ানে এ কথা কিছুক্ষণ আছে আল্লাহ তারা বলেন একটু ঝুঁকে আসে আল্লাহ বলেন আমি তার চাইতে এগিয়ে দিয়ে কিন্তু শর্ত হলো তুমি একটু আগাইতে তুমি আসবা আল্লাহ বলছেন হাদিসে কুদ্সিতে বান্দা তুমি আমার দিকে আসবা এক বিঘত আমি আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি আসব দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি রহমত নিয়ে আসব দৌড়তে দৌড়তে বাকি তুমি একটু আগাইতে হবে জাগাত বইয়া করলে হইতে ভাই একটা কথা বললাম শুনবেন আরে না হজিব আপনার কথা আপনি কইবেনে না আমি কি করি আপনার কি দরকার হ্যাঁ রে বেয়া দফ তোমার তো পরিবর্তন হবে না জীব তোমার এই অহংকার তোমার শেষ করি তোমার এই অভদ্রতা তোমার শেষ করে এজন্য এটা জরুরি বিষয় আমাদের ছেলেগুলো মসজিদের বয়ান শুনে না জুমার নামাজের দিন আসে যদিও এই পিছনে বৈশাখ শুধু খোসা খুশি ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি এই এই ফালতু দুষ্টামি করতে করতে জিন্দিগি গাফলতে কাফলতে জীবন শেষ হেলায় হেলায় জীবন শেষ এই এক অসভ্য জিন্দিগি জানেও না কি শুন কেন আসছে কোথা থেকে আসছে কেতারে পাঠাইলো কেন পাঠাইলো কিচ্ছু মনেন কিচ্ছু মনেন আরে ভাইয়া এটা ঠিক মধ্যে আছে আল্লাহ তালা বলেন হাল আতা আলাল ইনসানি হাই নুম মিনাদ লাম মিয়া কুমশাই আহমেদ কুরা প্রতিটা মানুষকে আল্লাহ বলছে বান্দা শুনো তুমি মনে রেখো একটা দীর্ঘ সময় যুগের পর যুগ তোমার এমন গেছে যখন তোমার কোনো নাম ঠিকানা আলোচনা তোমার কোনো না ছিল না উল্লেখ করার মতো বস্তু তুমি না আমি আল্লাহ একাই তোমাকে দীর্ঘ সময় লাগায়া এই জমিনে আমার সৃষ্টিতে তোমার সংরক্ষণ করেছি তুমি প্রথম মাটির মধ্যে ছিলা মাটির অস্তিত্বের মধ্যে আমি আল্লাহ সেখানে তোমাকে সংরক্ষণ করেছি কেউ জানতো না তুমি খাদ্যের মধ্যে ছিলা খাদ্যের উপাদানের মধ্যে তোমার অস্তিত্ব ছিল কেউ জানত না একদিন পরিমাণ খাদ্য তোমার বাবা বক্ষণ করেছে সেখান থেকে আমি আল্লাহ পরিমাণ বীর্যের একদিন বাবা মায়ের মিলনে উভয়ের মিশ্র বীর্য একত্রিত করে মায়ের জরায়ুতে আমি আল্লাহ স্থাপন করেছি সেখান থেকে আরো দশ মাস লাগায়া ধীরে ধীরে পর্যায়ক্রমে আমি আল্লাই তোমাকে এই পৃথিবীর আলোর মুখ দেখাইছি। তে এই লম্বা সময় তুমি মাটি আকারে ছিলা। খাবারের কণিকা হিসাবে ছিলা। বাবার বীর্য হিসাবে ছিলা। মায়ের জরায়ুতে স্থানান্তর হইলা। সেখান থেকে ধীরে ধীরে দশ মাস পরে তোমার আমি এই পৃথিবীর আলো দেখাইলাম। তুমি একবারও জানতে চাইলা না যে এত লম্বা সময় লাগায়া মাওলা আপনি আমারে কেন বানাইলেন? একবারও কি ভাবা উচিত ছিল না? সামনে যা পাইলাম তাই করলাম। সামনে যা দেখলাম তাই করলাম হাই যুবক এটা কি কোনো জীবন হইতে পারে জীবনের কোন আগা নাই মাতা নাই লক্ষ্য নাই উদ্দেশ্য নাই কেন এতক্ষণ ধরে মোবাইল কেন সারা রাত উলঙ্গ ছবি দেখতেছ কেন নর্তুকি দেখতেস জেনা দেখছ বেবিচার দেখতেস এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনো দিন ফজরের নামাজ পড়ো না জানো না রাত কখন হয় দিন কখন হয় আলো কখন হয় ভোর কখন হয় কিচ্ছুই বুঝল না শুধু নারী ছবি নর্তকি জিনা বেবিচার মদ জুয়া মোবাইলের অস্থিরতা অসভ্যতা আর বন্ধুদের আড্ডা কে তোমার মা কে তোমার বাবা কে তোমারে বানাইলেন কে তোমার রসুল কে তোমার কিতাব কি তোমার ধর্ম কিচ্ছুই জানলা না আরে মুসলমানের বাচ্চা এত বড় অপদার্থ মানুষের বাচ্চা হইতে পারে না এটা জন্তু জানোয়ার হইতে পারে না হাইওয়ান হইতে পারে বেটা মানুষের বাচ্চা এত বেখবর হয় না যাকে আল্লাহ আকল দিয়েছেন যাকে আল্লাহ চোখ দিয়েছেন যাকে আল্লাহ কান দিয়েছেন যাকে আল্লাহ দিল দিয়েছেন যাকে আল্লাহ তারা এত সুন্দর শরীর দিয়েছেন তার একটা ভাবা উচিত ছিল আমি কে আমারে বানাইল কেন বানাইলো আমি করছিটা কি তিনি আমার কাছে এটাই চাইছিলেন আল্লাহ বলেন। ইন্না খালাকাল ইনসান আমি নুৎফাতিন আমসাজ

পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য পরীক্ষা করার যদি বলি আল্লাহ আপনি আমার কি পরীক্ষা নিবেন আল্লাহ বলেন আমি জানতে চাচ্ছি দেখতে চাই আমি তোমার একটা অনির্দিষ্ট হায়াত দিয়েছি অস্থায়ী একে তো এই পৃথিবী তোমার জন্য স্থায়ী না দ্বিতীয়ত যেটুকু হায়াত দিছি তাও অনির্দিষ্ট একে তো তুমি স্থায়ী থাকবা না দ্বিতীয়ত যে কয়দিন থাকবা তাও জানা না কথা বুঝেন নাই আমি একটা মনে করেন আমি বুঝলাম যে আমি এই পৃথিবীতে স্থায়ী না অস্থায়ী বাকি কয়দিন এটা কইয়া দেন আমারে কি চোদ্দ দিন না চোদ্দ মাস তাইলে আমি এভাবে গুছাইতাম যদি চোদ্দ দিনের হয় তাইলে দুইটা এই লইতো সারে আর যদি চোদ্দ বছরের হয় তো আরো কিছু সামানা লাগবে কথার কথা আল্লাহ বলে না আমি এটাও বলবো কতদিন থাকবো থাকতে দিব তোমারে তাও জানাবো না তাও জানাবো না আমি জানি শুধু তাহলে একটি অস্থায়ী জায়গায় অনির্দিষ্ট কিছু সময়ের জন্য আল্লাহ বলেন আমি তোমাকে থাকতে দিছি পরীক্ষা করতে তুমি কি স্থায়ী ঠিকানা জান্নাতে যেতে চাও নাকি জাহান নামে যেতে চাও এই পরীক্ষার জন্য এই পরীক্ষার জন্য এবার যদি বলি আল্লাহ আমি যাতে পরীক্ষায় পাশ করতে পারি আমার জন্য আপনি কি ব্যবস্থাপনা দিচ্ছেন কি কি ব্যবস্থাপনা দিচ্ছেন তো আল্লাহ তালা বলেন তিনটি ব্যবস্থা আমি চব্বিশ ঘন্টা তোমার জন্য দিছি কয়টা বলেন না ভাই কয়টা এক নাম্বার হলো ফজা আল্লাহ হুসামি আমি আমি আল্লাহ তালা তোমাকে আমাকে মানার মতো যতগুলো হুকুম আমি করেছি যতগুলো নিষেধ আমি করেছি প্রতিটা হুকুম পালন করার প্রতিটা নিষেধ বর্জন করার আমি আল্লাহ শতভাগ যোগ্যতা সম্পূর্ণ একটি শরীর দেহ আমি আল্লাহ তোমার দিয়েছি একটা হুকুম এমন নাই বন্ধু যেটা আমার শরীরের মধ্যে সক্ষমতা নাই অথচ আল্লাহ করতে বলছেন। এমন একটা গুণা নিষেধ এমন নাই যেটা আমার পক্ষে বিরত থাকা সম্ভবই না অথচ আল্লাহ আমার এটা থেকে বিরত থাকতে বলছেন আল্লাহর পছন্দ এমন কোন হুকুম মালিকের নাই আল্লাহ তালা জুলুম করে না নিশ্চয়ই আল্লাহ এক বিন্দু জুলুম করে না মনে করেন আমারে আল্লাহ বলছে রুখু দিতাম এখন আমার কোমরে বাঁকা হয় না তাইলেন আমি বলতাম যে আপনি আমার দেখতেছেন আমার কোমরটাই ভাঙ্গে না আপনি আমারে রুখু করতে বললেন এটা তো জুলুম করলেন এখন কি বিষয়টা এমন কথা বলেন না কেন আমারে আপনি সেজদা দিতে বললেন আমি তো নিচের দিকে যাইতে পারি আমার বানাইলেন তাল গাছ আমারে বললেন সেজিদা দিতে তাইলে না এটা জুলুম হইতো কিন্তু আমার আপনার শরীরের মধ্যে এই যে কনুই ভাঙ্গে হাঁটু ভাঙ্গে কোমর ভাঙ্গে বাঁকা হয় এটা কেন দিলেন তো আল্লাহ তালা সেজদা করার যোগ্যতা দিল একটি বিধান বলেন একটি অজু গোসল নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত দান সাদাকা গুনার থেকে বাঁচা হারাম থেকে বাঁচা চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীলতা বেহায়াপনা থেকে ফিরে আসা কোনটার যোগ্যতা আমার শরীরের মধ্যে নাই যে আমার আমার চোখটার এমন অবস্থা যে আমি যদি কোনো বেড়ির দিকে চাই তা আর নামাই সমস্যা কি এমন যদি হইতো হুজুর আমি একবার যদি চোখ উঠাই কবে তিরিশ মিনিটের কবে পারি তাই না একটা বড় অসুবিধা হইতো বলেন তাহলে আমরা যদি উপরের দিকে তাকাইতে পারি তো নিচের দিকে চোখ নামাইতে পারি না পারি কি না বলেন না তো তোর সমস্যা কি সমস্যাটা কোথায় সুদ আল্লাহ নিষেধ করছেন তো ব্যবসা কি আল্লাহ হালাল করে নাই তো ভিন নারী দেখতে কি নিষেধ করছেন তো একজন পবিত্র স্ত্রী গ্রহণ করতে কি অনুমতি দেয় নাই তো সমস্যা কোথায় বলেন অর্থাৎ আল্লাহ তালা বলেন আমি একটি হুকুম এমন দিই নাই যা তোমার শরীরের সাথে মানানসই নয় এমন হয় না তুমি শতভাগ পারবা এই যোগ্যতা দিয়েই আমি আল্লাহ তোমার দেহ বানিয়েছি দুই নম্বরে আল্লাহ বলেন এটার মধ্যে দুইটা দুই এবং তিন আল্লাহ বলেন তোমারে আমাকে মানবার যোগ্যতা সম্পূর্ণ একটি শরীর যেমন দিয়েছি এবার আমি আল্লাহ দ্বিতীয় এবং তৃতীয় দুইটা ব্যবস্থা করছি একটা হলো তোমারে বুঝাইবার জন্য চব্বিশ ঘন্টা আমি আল্লাহ এক জামানা নবী রসুল এরপরে নবী রসুলদের পরবর্তীতে ওলামায়ে কেরাম সর্বযুগে তোমার সামনে রাখছি যারা তোমার আখেরাতের রাস্তা পরীক্ষায় উত্তরণের রাস্তা জান্নাতের রাস্তা বুঝাই দিবে বলে দিবে এমন উপযুক্ত রাহাবার পথ প্রদর্শক এমন উপযুক্ত আমি আল্লাহ তোমার জন্য রেখেছি বলে এখানে একজন বয়স্ক লোক বলেন আজ থেকে তিরিশ বছর আগে পঞ্চাশ বছর আগে আপনি শুনছেন যে এক বছর এরুম হয়েছে সকালে উঠ্টা মানুষে দেখছে যে দেশে কোনো হুজুর নাই উনিশশো নব্বই সালে এরকম একবার হয়েছে হয়তো বলেন উনিশশো ছিয়াশি সালে একবার এরকম হয়েছে নাকি এমন ঘটনা ঘটছে কখনো না ঘটে নাই এমন ঘটনা ঘটে নাই তালা তার জমিনে তার প্রতিটি বান্দাকে বুঝাবার জন্য উপযুক্ত আলেমে দিন এই জমিনের মধ্যে রেখেছেন তিন নাম্বার হলো আল্লাহ তালা বলেন আমি বুঝবার জন্য তোমার সামনে চব্বিশ ঘন্টা সর্বসময় আমার আসমানি কিতাব কোরআন তোমার সামনে রেখেছি তাইলে তোমারে মানবার মতো যোগ্যতা সম্পূর্ণ একটা শরীর দিছি তোমারে বুঝাইয়া বলার জন্য নবী এবং ওলামায় ক্যারাম দিয়েছি তোমারে বুঝবার জন্য কিতাব দিয়েছি এরপরেও বান্দা কেন না। কি উত্তর দিবেন তখন বলেন ভাই বলেন বাফ কি জবাব হবে তখন আমাদের আমরা কি বলবো তখন দুইটা প্রশ্ন আল্লাহ এবং রসুল হাসরের ময়দানে করবে একটা হলো দুনিয়াতেই করছে আল্লাহ এটা কোরআনে আছে শরীফ আছে আল্লাহ বলছেন বান্দা আমি তেইশ বছরে তিরিশ পারা কোরআন নাজিল করেছি আমি আল্লাহ আমার সর্বশ্রেষ্ঠ কালাম তোমাদের জন্য দিয়েছিলাম আমি এক একটা কথা বান্দা বারবার এই কোরআনের মধ্যে বলছি আকি মুসালা আকি মুসসালা আকি মুসালা আকি মুসালা বান্দা তুমি জানো আমি আশি বারের চাইতে বেশি তোমারে বলছি নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো এত শ্রেষ্ঠতম কিতাব বললাম তিরিশ পারা কোরআন দিলাম এতবার বললাম আল্লাহ জানতে চাইছে কোরআনে বান্দা এরপরে আর কোন কথা বললে এর চাইতে দামি আর কোন কিতাব দিলে তুই নাফা আমার কথা মানতি এই বেনামাজি বেঈমান আর কোন আল্লাহ বললে আর কতবার বললে কোরআনের চাইতে দামি আর কোন কিতাব নাজিল করলে তুই নাফর মান সেজদা দিতি বলেন আল্লাহ জানতে চাইছে কোরআন যে আমি আর কি বললে আমি আর কেমনে বললে বান্দা আমি আর কতবার বললে বান্দা আমারে আমার মানতের মধ্যে মোট উনানব্বই নয় উনব্বই বার এই কথাটা আছে হে ইমানদারগন হে ইমানদারগণ হে ইমানদারগণ বিশ্বাস করে উনানব্বই বার আল্লাহ ডাকছে হে আমার ইমানদারগণ হে আমার বান্দা ও আয় না এতবার বললেন আর কতবার বললে আমরা আল্লাহকে সেজদা দিতাম বলেন ভাই আমার ছেলেরা বলো বাবা আর কতদিন বললে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে দিন ফজরের নামাজ পড়ো না একদিনও না তুমি মানুষের বাচ্চা তুমি মুসলমানের বাচ্চা কোন মার ঘরে জন্ম নিছ না ফরমান কোনদিন মালিকের কথা মনে পড়ল না ভোরের আলো কোনদিন দেখলাম কোনোদিন সাদিক কোনদিন ভোরের আলো দেখলা না আহ এ কেমন হয় মানুষ মুসলমান ওই যে দেখেন ওই অপদার্থ দেখেন দেখছেন হা এটাই জিন্দি কারে বলে কি বলে কেন বলে কার জন্য বলে এগুলো আমার দরকার আমার আমার বন্ধুদের আড্ডা আমার বান্দ্রামি এই আমার জিনা হ্যাঁ হ্যাঁ আমি ছাড়তে রাজি না বাফ আমি ছাড়তে রাজি না আজ অভিভাবকরা আপনারা নিজ নিজ সন্তানের ব্যাপারে এই পরিমাণ গাফিল হয়ে গেছেন সবাই বিল্ডিং দেখায় বিল্ডিং হুজুর গড়িয়ান করছি দোয়া করে দেয় কি তা দোয়া করি তো বিল্ডিং এর আবার দোয়া কিতা বলেন ইট বালুর কি দোয়া এটা কিটা দোয়া করত হ্যাঁ মোটর সাইকেল কিনছি হুজুর কিন্তু দোয়া করে দেন মোটর সাইকেলের দোয়া প্রাইভেট কারের দোয়া প্রাইভেট কারের বইয়া ভিতরে বইয়া দোয়া করেন লাগবে যাইতে এটা ভিতরে বই কাজ হুজুরটা বইয়ে কিন্তু দোয়া করে কি দোয়া করতো বেটা হায় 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 সাত ডালাই আজকা দোয়া করে দেন আজকে সাত ডালায় এই খাট পালং আর সোফা ফার্নিচারের জন্য দোয়া চাইলেন এই সন্তানটা নষ্ট হয়ে যাচ্ছে তার জন্য কিছুই বললেন না ছেলেটা এক নামাজ পড়ে না মেয়েটা কোনো দিন পর্দা করে না স্ত্রী পর্দা করে না ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলতেছে স্ত্রী ছেলে মেয়ে নাতি নাতনি প্রতিদিন নাচ গান নর্তকীর ছবি দেখতেছে হিন্দি সিরিয়াল দেখতেছে আহ এদের জন্য কোন কান্নাকাটি নাই প্রত্যেক ছেলে মেয়ে প্রত্যেকের হাতে হাতে একটা একটা মোবাইল সারা রাত উলঙ্গ ছবি দেখতেছে কার জন্য দিতেছেন এই নাফরমানের জন্য এই সোফা কার জন্য বানাইলেন এই ঘাট কার জন্য বানাইলেন এই হাইওয়ানদের জন্য যারা একটা সেজিতা দেয় না সারা রাত উলঙ্গ ছবি দেখে কোনোদিন ফজরের নামাজ পড়ে না যে হাইওয়ান এই চতুষ জন্য ঘর বানাইলেন আফসুসের ব্যাপার আফসুস আমার রীতিমতো আশ্চর্য লাগে এটা নিজেরা চলতে ফিরতে তো দেখিয়ে কেন কি পরিমাণ বিরক্ত হই মাঝে মাঝে কি কয় কয় ঘরের লেগে দোয়া করতো বিল্ডিং এর লেগে দোয়া করতো ছাদের লেগে ফাইভেট কারের লেগে মোটর সাইকেল কাই তো আমাগরে করে বুঝছেন না কথা এগুলোর লেগে তো সেদিন বাংলাদেশের একজন বড় বুজুর্গ আলেম আছে হজরত মৌলানা আবুল বাসার মোহাম্মদ সাইফুল ইসলাম অনেক বড় আল্লাহ একজন আলেম নিয়ে একটা সুন্দর কথা বলছে যে বলছে হে ব্যবসায়ী ভাই তোমার ব্যবসার বরকতের জন্য ব্যবসার লাভের জন্য তাবিজ তালাশ করতে কত হুজুরের কাছে গেলা একটা তাবিজ দেন হুজুর কুসু একটা জুলাইয়ের একটা দোকানে যাতে করে ব্যবসায় রুটি রুজিতে বরকত হয় কিন্তু ব্যবসাটা হালাল না আরাম আমার এই পদ্ধতিটা হুজুর এটা জানবার জন্য কোনো আলেমের কাছে না। । অনেকবার গেলাম কিন্তু হালাল হারামের জন্য হ্যাঁ কোম্পানির মাল বেচছে মাল বেচছে ছয় মাস এখন কই আপনি এখন কোম্পানি কি দিছে বিশেষ অফার দিছে ষাট জন সত্তর জন নারী পুরুষ সবাই মিলে টুরে গেছে বাহ কোম্পানির থেকে দিস উনি কোম্পানির থেকে বেডির লগে ঘুরতেছে এটা এটা সম্মত জিগাইলেন না এটা হালাল না হারাম জিজ্ঞাসা করলেন না হ্যাঁ লোডার লগে যে বদনা ফিরি লইলেন বালতির লগে যে জব ফিরি লইলেন এটা জিগাইলেন না হুজুর হজুর হুজুর এটা হালাল না হারাম কথা বোঝেন নাই আমার এটা এটা জিজ্ঞাসা করার দরকার ছিল না এটা জানা দরকার না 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 তাবিজ দেন তাবিজ তাবিজ যদি তেরোটা তাবিজ হয়েছে তেরোটা দেন কত করে হাদিয়া কম দুইশো তিরিশ টাকা করে গুন্যা দেন হ্যাঁ আমি তিরিশ টাকা করে কম দেন দুইশো করে দেন তেরো দুগুণে কি ছাব্বিশ এই হলো চিন্তি কি আমাদের আপনারা রাগ হইয়েন না অর্থ হইলো এই কথা বুঝানো যে আমরা এইভাবে যদি নিজেদের ব্যাপারে সন্তানের ব্যাপারে স্ত্রী পুত্র পরিজনের আখেরাতের ব্যাপারে ভুলে যাই এই ঘর বাড়িয়ে খাট পালং আর সোফা ফার্নিচারে এগুলো দেখাইয়া আল্লাহর কসম কোনো লাভ হবে না বিশ বছর পরে আমি বললাম আপনার ঘরের সাজানো ফার্নিচারওয়ালা এই বাড়ি বরাবর আপনার মৃত্যুর বিশ বছর পরে আইসা আপনি একদিন কবর থেকে ফেরেস্তারে বললা ঘন্টা দুই একের জন্য আপনি বাড়িতে আইসেন নিজের বাড়িতে বিশ বছর পরে আইসা দেখবেন আপনি যে ঘর ফার্নিচার আসবাবপত্র দিয়ে সাজাইয়া দিয়ে গেছিলেন তার কিছুই আপনার ঘরে নাই সবগুলো পুরাতন হয়ে যাওয়ার কারণে মডেল চেঞ্জ হয়ে যাওয়ার কারণে এগুলো ফেলে দিয়ে পরবর্তী জেনারেশন নতুন কিছু দিয়ে ঘর সাজায়